আমার বড় মেয়ের ম্যাথমেটিক্সের টিচার, তার রিটায়ারমেন্টের সময় তার জন্য আমি এই ব্যাগটা বানিয়েছিলাম। ওই টিচার আমার হাতে বানানো ব্যাগ খুব পছন্দ করতো। ইভেন অনেক সময় আছে আমি তার শক্ত বিছানা চাদর দিয়েও এরকম টোটে ব্যাগ বানিয়ে দিয়েছিলাম। একদিন একটা ইউজ করতো এবং মানে খুবই পছন্দ করতো আমার হাতে বানানো এই ব্যাগগুলো। তো লাস্ট টাইম আমি যখন তাকে বললাম যে তুমি কী চাও আমার কাছে, কী দিতে পারি আমি তোমাকে, পরে বললো যে তুমি চাইলে আমাকে এরকম আর কিছু ব্যাগ বানিয়ে দিতে পারো। তার জন্য এরকম 3-4টা ব্যাগ বানিয়েছিলাম। এটা ছিল খুবই স্পেশাল। সে ব্যাগটা দেখে খুবই ইমোশনাল হয়ে গিয়েছিল। আর তার জন্য আমি আমার ছোট্ট একটা ফুলদানির মতো কিনেছিলাম, ওটাও আমি ভিডিওর শেষে দেখাবো। তার সাথে এত বছরের মেমোরিজ ছিল। সত্যি কথা বলতে শুরুতে আমার সাথে তার খুব ভালো সম্পর্ক ছিল না, খুবই রাগী মানুষ ছিল। আর আমার মেয়ে তখন তাকে খুব ভয় পেত। তো এটা নিয়ে আমার একটু অবজেকশন ছিল। যাক, পরবর্তীতে ওটা ক্লিয়ার হয়েছে। তার সাথে এত ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছিল যে আমার বাচ্চার পড়াশোনার ক্ষেত্রে যে কোনো ডিসিশন আমি সবার আগে তার কাছ থেকে সাজেশন নিতাম।